আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি রোমানিয়া ভিসা আপডেট সম্পর্কে জানতে পারবেন। তো গত বছরে রোমানিয়া ভিসা পাওয়ার নিয়ম কারণ কিছুটা পরিবর্তন হয়েছে, যেগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। তো আজকের আলোচনাটা কি কি থাকছে? আজকের বিষয় হচ্ছে আমাদের রোমানিয়ার সর্বশেষ visa update, Romania visa processing agency, Romania visa কি বন্ধ, রোমানিয়া এম্বাসি কি বাংলাদেশে আছে, রোমানিয়া কি সেনজেনভুক্ত দেশ। তো আজকে এইসব বিষয় নিয়ে আজকে ভিডিও আলোচনা করব। তো অবশ্যই ভিডিও A to Z দেখার চেষ্টা করবেন। তো রোমানিয়ার সর্বশেষ ভিসা আপডেট, যারা রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে স্বপ্নের দেশ রোমানিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য এখন ভিসা প্রক্রিয়া কিছুটা জটিল হয়ে গেছে। এখন চাইলেই খুব সহজেই ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যাচ্ছে না। সরকার ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার ক্ষেত্রে নিয়মকানুন কিছুটা পরিবর্তন করেছেন, তবে অন্যান্য ভিসা পাওয়ার ক্ষেত্রে নিয়মকানুন কোনো ধরনের পরিবর্তন হয়নি। সেনজেনভুক্ত হওয়ার আগে থেকে এই নিয়মকানুন চালু হয়েছিল, যেটা বর্তমানেও চালু রয়েছে। তো রোমানিয়া ভিসার জন্য নিয়ম, ভিসা আবেদনের জন্য আপনাকে অবশ্যই একটি রোমানিয়া কোম্পানির কাছ থেকে কাজের অফার পেতে হবে। আপনার মাসিক বেতন কমপক্ষে 2500 ইউরো হতে হবে। আপনাকে রোমানিয়া ভাষা পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। রোমানিয়া কোনো দূতাবাস বাংলাদেশে নেই, যার কারণে আপনাকে ভারতে গিয়ে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে হবে। রোমানিয়া কাজের উদ্দেশ্য গেলে অবশ্যই জেনে নেবেন রোমানিয়ার বেতন কত। আর যারা কম খরচে যেতে চান তাদের অবশ্যই সরকারিভাবে যেতে হবে। এজন্য আপনাকে সরকারিভাবে রোমানিয়া যাওয়ার উপায় জানতে হবে। রোমানিয়া ভিসা প্রসেসিং এজেন্সি কাজের জন্য রোমানিয়া বর্তমান বাংলাদেশের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। এদেশে যেতে পারলে পাবেন উন্নত জীবনযাত্রার মান, উচ্চ বেতন এবং কর্মস্থানের সুযোগ ইত্যাদি। আপনি যদি রোমানিয়া কাজ করার স্বপ্ন দেখে থাকেন তাহলে একটি বিশ্বস্ত রিক্রুটিং এজেন্সির আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে আগে থেকে জেনে রাখবেন রোমানিয়া যেতে কত টাকা লাগে, তাহলে ভিসার দাম সম্পর্কে আগে থেকে ধারণা থাকতে পারে। তো রোমানিয়া রিক্রুটিং এজেন্সি নির্বাচন করার সময় এজেন্সির লাইসেন্স আছে কিনা তা নিশ্চিত করুন। এজেন্সির অভিজ্ঞ এবং সুনাম সম্পর্কে খোঁজ নিন। এজেন্সির কি সম্পর্ক স্পষ্ট ধারণা নিন। এজেন্সির সাথে চুক্তি করার আগে সব শর্তগুলি ভালোভাবে বুঝে নিন। প্রতারক এজেন্সির বিষয়ে সচেতন থাকুন। কোনো এজেন্সিকে অগ্রিম টাকা দেওয়ার আগে ভালোভাবে খোঁজ খবর নেবেন। আপনার ব্যক্তিগত তথ্য সাবধানে শেয়ার করবেন। তো একটি ভালো রিক্রুটিং এজেন্সির সাহায্য আপনি আপনার স্বপ্নের চাকরি পেতে পারেন। এজেন্সিগুলোর রোমানিয়ার বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ থাকে এবং তারা আপনার দক্ষ অভিজ্ঞের সাথে মানানসই চাকরি খুঁজে বের করতে পারবে।
এজেন্সি আপনাকে ভিসা আবেদন, কর্মস্থানের অনুমতি এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র কাজে সাহায্য করবে। এজেন্সি আপনার টাকা ব্যবস্থা, যাতায়াত এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয়ে সহায়তা করতে পারবে। এমন একটি ভিসা কনসুলেটেড। রোমানিয়া ভিসা কি বন্ধ? না, রোমানিয়া ভিসা বন্ধ নয়, তবে 2023 সালে আগস্ট মাস থেকে রোমানিয়া সরকার ওয়ার্ক পারমিট ভিসার কিছু নিয়মকানুন পরিবর্তন করেছে, যার ফলে প্রক্রিয়া কিছুটা জটিল হয়েছে, তবে ভিসা পাওয়া একেবারেই অসম্ভব নয়। রোমানিয়া এম্বাসি কি বাংলাদেশে আছে? না, বর্তমান বাংলাদেশে রোমানিয়া কোনো দূতাবাস নেই। তবে রোমানিয়া ভিসা বা কনসুলার সেবা গ্রহণের জন্য বাংলাদেশের ভারতের নয়াদিল্লিতে অবস্থিত রোমানিয়া দূতাবাস যেতে হবে। রোমানিয়া কি সেনজেনভুক্ত দেশ? হ্যাঁ, রোমানিয়া অবশ্যই সেনজেনভুক্ত দেশ। তো 2024 সালে 31শে মার্চ থেকে সেনজেনভুক্ত একটি দেশ। তাই রোমানিয়ান নাগরিকরা এখন পাসপোর্ট ছাড়াই যে সেনজেনভুক্ত দেশ যে কোনো দেশে ভ্রমণ করতে পারবে। অবশ্যই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।